ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে রপ্তানি হয় বাংলাদেশের শাকসবজি, ফলমূল। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির হিসাবে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই থেকে মে পর্যন্ত শুধু সবজি রপ্তানি হয়েছে এক হাজার কোটি টাকার, যা লক্ষ্যমাত্রার চেয়ে তিনশো কোটি টাকা বেশি। তবে এবার চমক দেখিয়েছে ফল। বারো কোটি টাকার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও এই খাতে বৈদেশিক মুদ্রা এসেছে দুইশো চৌষট্টি কোটি, যা এ পর্যন্ত সর্বোচ্চ। শুধু সবজি আর ফল নয়, সামগ্রিকভাবেই বেড়েছে কৃষিপণ্যের রপ্তানি আয়। শুকনো খাবার, মশলা, চা, তামাক এমন উনিশটি কৃষিজাত পণ্য থেকে আয় হয়েছে নয় হাজার নয়শো কোটি টাকা। গত বাইশ তেইশ অর্থ বছরের একই সময়ে যা ছিল আট হাজার পাঁচশো কোটির ঘরে। তবে রপ্তানির এই উল্লম্ফনে খুশি নন খোদ রপ্তানিকারকরাই। তারা বলছেন, সারা বছর মোটামুটি ঠিকঠাক থাকলেও হঠাৎ গেল এক মাস ধরে নানা জটিলতায় পড়তে হচ্ছে তাদের। এর মধ্যে রয়েছে বিমানের ভাড়া দ্বিগুণ হওয়া, কার্গো স্পেস সংকট এবং কাস্টমসের সার্ভার সংক্রান্ত ঝামেলা।
ক্যালকাটার থেকে মাল যায় দুই ডলারে, ইউকেতে মাল যায়, বাংলাদেশ থেকে মাল যায় চার ডলারে ইউকেতে। একই সবজি, সিমিলার আইটেম কিন্তু। তো সিমিলার ওই সবজি যদি দুই ডলারে যায়, বাংলাদেশের সবজি কিন্তু চার ডলারে যাচ্ছে। তো যার অটোমেটিক্যালি কাস্টমার কিন্তু ডাইভার্ট হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে ওই দেশে, যার কারণে এটা পর্যায়ক্রমে কমে যাচ্ছে। এটা বাড়া হইলে প্রধান অন্তরায় হয়ে গেছে আমাদের এখন পরিবহন বাড়াটা। কারণ হলো পরিবহন বাড়ার জন্য বাড়ানোর জন্য কোনো এয়ারলাইন্স কোনো দিক নির্দেশনা, নীতিগত কোনো ধরনের নোটিশ কিছুই দেয় না। সকাল থেকে ঘুম থেকে উঠে আপনি দেখলেন যে এক ডলারের বালা দেড় ডলার হয়ে গেছে।
কৃষিপণ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয়ের ব্যাপক সম্ভাবনা থাকলেও দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও টেকসই ব্যবস্থাপনা না থাকায় পিছিয়ে আছে বাংলাদেশ। তাই দ্রুত একটি মাস্টার প্ল্যান হাতে নেওয়ার পরামর্শ এই বাজার বিশ্লেষকের।
প্রায় সত্তর লাখ মেট্রিক টন সবজির চাহিদা হবে দুই হাজার ত্রিশ সালে শুধু এথনিক মার্কেটে বাংলাদেশ কমিউনিটির জন্য। সেখানে তিন লাখ মেট্রিক টন সবজির চাহিদা হবে আমাদের সুপার স্টোরে। কিন্তু যেখানে বর্তমানে আমরা অনলি নব্বই হাজার মেট্রিক টন সবজি রপ্তানি করি। তাইলে সেই ক্ষেত্রে একটা বিশাল আনএক্সপ্লোর্ড মার্কেট আছে, কিন্তু সেটা থাকলে হবে না। সরকারের স্ট্র্যাটেজিকে একদম সুনির্দিষ্টভাবে তৈরি করতে হবে, যেখানে হচ্ছে যে প্রোডাকশান এন্ডে আমার কি কি ধরনের ডেভেলপমেন্ট দরকার, বিশেষ করে ক্লাইমেটকে অ্যাড্রেস করে, সাস্টেনেবিলিটিকে অ্যাড্রেস করে, তারপরে হচ্ছে আমার ভ্যারাইটিকে অ্যাড্রেস করে সেটা করতে হবে।
কেবল বিদেশে থাকা প্রবাসী বাংলাদেশি নয়, আন্তর্জাতিক বাজারকে মাথায় রেখে কৃষিপণ্যের ব্র্যান্ডিং করা প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। Nazmul Huda Sumon, Channel twenty four, Dhaka.